বাচ্চাদের জন্য বাছাই করা সাধারণ জ্ঞান। কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকির নাকি গিরগিটির? সঠিক উত্তরটি হল টিকটিকি। এই দেখো টিকটিকি। কোন প্রাণী ডাকতে পারে না? হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হল জিরাফ। এই দেখো জিরাফ। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তরটি হল ঘোড়া। এই দেখো ঘোড়া। কোন প্রাণী কান দিয়ে শ্বাস নেয়? সিংহ নাকি হরিণ? সঠিক উত্তরটি হল হরিণ। এই দেখো হরিণ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িং নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হল ফড়িং। এই দেখো ফড়িং। কোন পাখি উড়তে পারে না? হোমা পাখি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হল উট পাখি। এই দেখো উট পাখি। কোন প্রাণী মুখ দিয়ে পায়খানা করে? বাদুড় নাকি চামচিকা? সঠিক উত্তরটি হল বাদুড়। এই দেখো বাদুড়। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? ঈগলকে নাকি কাককে? সঠিক উত্তরটি হল কাককে। এই দেখো কাক। কোন প্রাণীর পা নেই, চারটেই হাত? বানরের নাকি শিম্পাঞ্জির? সঠিক উত্তরটি হল বানরের। এই দেখো বানর। কোন পাখি পেছন দিকে উড়তে পারে? মর্নিং বার্ড নাকি হামিং বার্ড? সঠিক উত্তরটি হল হামিং বার্ড।
এই দেখো হামিং বার্ড। কোন মাছ উড়তে পারে? উড়ুক্কু মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো উড়ুক্কু মাছ। এই দেখো উড়ুক্কু মাছ। কোন পাখির পাখা নেই? উট পাখি নাকি কিউই পাখি? সঠিক উত্তরটি হলো কিউই পাখি। এই দেখো কিউই পাখি। কোন প্রাণী জিভ দিয়ে শোনে? সাপ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হলো সাপ। এই দেখো সাপ। কোন প্রাণীর দেহ কেটে গেলেও মরে না? জোঁক নাকি কেঁচো? সঠিক উত্তরটি হলো কেঁচো। এই দেখো কেঁচো।